الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
এই অ্যাপ্লিকেশনটা কারা করছে? ও এই কাজটা কারা করছে এখন?
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তারটা পড়ছে চেয়ারের নিচে।
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء
সমস্যা নাই।
بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় আজকেও জুমার নামাজ আদায়ের জন্য পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা 2023 খ্রিস্টাব্দের সর্বশেষ জুমায় আমরা উপস্থিত হয়েছি আজকে। আজকে ডিসেম্বরের 29 তারিখ, আর দুই দিন এই বছর, এর পরবর্তীতে নতুন বছর 2024 শুরু হবে। এই নতুন বছর যে শুরু হয়, নতুন বছরটা কি হিসাবে গণনা করা হয় সেটার সাথে আমাদের গত জুমার আলোচনার বেশ যোগসূত্র রয়েছে এবং পাশাপাশি আমাদের সমাজে এই নতুন বছরকে স্বাগত জানানো, বিগত বছরকে বিদায় জানানো, এসবকে উপলক্ষ করে বিধর্মীদের অনুকরণে কিছু অপসংস্কৃতি আমদানি আমাদের সমাজেও হয়ে গেছে, যেগুলো নিয়েও আমাদের মুসলমানদের সতর্ক থাকা দরকার। বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন, এরা হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে প্রচুর বাড়াবাড়ি করে। এরা যে প্রচুর বাড়াবাড়ি করে এর বড় একটা নজির হইল যে ঈসা আলাইহিস সালামকে এই খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন, খ্রিস্টানদের বৃহৎ একটা গোষ্ঠী, এদের বক্তব্য হইল হযরত ঈসা আলাইহিস সালাম উনি আল্লাহ তাআলার ছেলে, নাউজুবিল্লাহ। আপনারা জানেন, আমরা বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে বিশেষ কুদরতের বহিঃপ্রকাশ ঘটিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের গর্ভে জন্ম গ্রহণ করেন এবং মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে জন্ম দিতে গিয়ে কোনো পুরুষের সংস্পর্শ গ্রহণ করেননি। ওই এটা থেকেই বাড়াবাড়ি করতে করতে এই লোকগুলি ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র পর্যন্ত দাবি করে গিয়ে বসে আছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই কথাগুলো যে খুবই ফালতু কথা, এই বিষয়টা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ যালিকা কাউলুহুম বিআফওয়াহিহিম ইউযাহিউনা কাউলাল্লাযীনা কাফারু মিন ক্বাবল কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন।
ইহুদিরা দাবি করে বসে হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, খ্রিস্টানরা দাবি করে বসে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। এই কথাগুলো এদের মুখের কথা মাত্র। আল্লাহ তাআলা এই একটা পর্যায়ে গিয়ে এদেরকে বলছেন যে কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন, আল্লাহ এদেরকে ধ্বংস করুক, এইসব মিথ্যা কথাবার্তা এরা কোত্থেকে আমদানি করে। তো এই হলো খ্রিস্টানদের চিন্তাধারা। খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে অনেক বেশি মাত্রাতিরিক্ত উনার শানে বাড়াবাড়ি করে। বাড়াবাড়ি করতে গিয়ে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। এই জন্মগ্রহণকে উপলক্ষে করে প্রমাণিত হোক বা না হোক, ঈসা আলাইহিস সালামের নাম মানুষজন নিচে যে হয়তো এই সময় জন্মগ্রহণ করছেন, এটার উপর ভিত্তি করে এরা ওই ক্রিসমাস ডে পালন করে, যে বিষয়ে আমরা আলোচনা করেছি। এবং পাশাপাশি উনার জন্মকে কেন্দ্র করেই এরা বর্ষ গণনার রীতিও চালু করেছে, খ্রিস্টাব্দ যেটা, এবং এটা তো বিশ্বব্যাপী সমাদৃত এখন, সারা বিশ্বের মানুষের এটা আসলে জানা ছাড়া উপায় নেই। ওই খ্রিস্টাব্দ যেটা ইংরেজি নববর্ষ যেটা আসতেছে, এই ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী সারা বিশ্বের কার্যাবলী ইত্যাদি এখন পরিচালিত হয়। তো এটার তারিখ ইত্যাদির সাথে জানা বা এগুলো সম্পর্কে অবগত হওয়া এটা কোনো সমস্যা না, যেহেতু এটা বৈশ্বিক একটা ব্যাপার, এগুলো সম্পর্কে অবগত হওয়া যায়। কিন্তু এরা যে চিন্তাধারা লালন করে এগুলি করে ক্যালেন্ডার প্রণয়ন করলো ওনার জন্মকে কেন্দ্র করে এবং বিশেষ আয়োজন ক্রিসমাস ডে ইত্যাদি পালন করে উনাকে কেন্দ্র করে, এবং বিশেষ করে এই বার্ষিকী যেটা পালন করে বছরে বছরে এবং এটাকে কেন্দ্র করে যেই ক্যালেন্ডার প্রণয়ন, সেই ক্যালেন্ডারের নতুন বছরের শুরুতে এই খ্রিস্টানরা আরও কিছু উদযাপনও বিশ্বের মানুষের সামনে প্রকাশ করে দিয়েছে, মানুষকে উস্কানি দেয়। এই সময়ে এই 31st নাইট ডে, এই শেষ রাতে, বছরের শেষ রাত এবং পরবর্তী বছরের ঢোকার আগ মুহূর্তে যেই রাতটা, সেই রাতে রাতব্যাপী এরা বিভিন্ন উদযাপন করা, মানুষজনকে বিরক্ত করে তোলা এবং অসংখ্য অযাচিত কার্যকলাপ এই সময়ে সংগঠিত করা, এগুলো যত দিন যাচ্ছে এগুলো মুসলমানদের সমাজেও প্রবেশ করতেছে এবং ব্যাপক আকার ধারণ করতেছে।
তো এই জন্য আমাদের ধর্মীয় যেই বয়ান কোরআনে কারীম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব বিষয়ে আমাদেরকে যেই সতর্কতা জারি করে গেছেন, সেই বিষয়গুলো আমাদের সামনে থাকলে এগুলো থেকে বেঁচে থাকা সহজ হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই ইহুদিরা যে খ্রিস্টান এবং ইহুদি, এরা যেই অপসংস্কৃতিগুলি চালু করে এবং এদের কাছে যেই রীতিনীতিগুলো আছে ওগুলোর সাথে যেন আমাদের কোনো সম্পৃক্ততা না থাকে, এদের সাথে যেন আমরা গিয়ে সখ্যতা গড়ে না তুলি, এই জন্য বেশ কঠোরতা আরোপ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তোমরা হে মুমিনরা, তোমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করো, এই ইমানদারেরা অন্য ইহুদি কোনো লোককে অথবা কোনো খ্রিস্টানকে, খ্রিস্টান সম্প্রদায়কে বা ইহুদি সম্প্রদায়কে, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা তোমাদের বন্ধু বা আদর্শ হিসাবে গ্রহণ করিও না। বাযুহুম আউলিয়া বায, এরা নিজেরাই নিজেদের আদর্শ নিয়ে পড়ে থাক, তোমরা তাদের আদর্শ ধারণ করতে যায় না, তোমরা তাদের সাথে সখ্যতা করে তুলো না, তোমরা তাদের বন্ধু হইতে যায় না। এটা তো হলো একটা উপদেশ, আল্লাহ তাআলা এই কথাটা বলতেছেন, অর্ডার দিতেছেন যে এটা কইরো না। আর পরক্ষণেই আল্লাহ তাআলা এটা করলে হবেটা কি সেই কঠোর বাণীও উচ্চারণ করেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আর তোমাদের মধ্য থেকে এই কথার গুরুত্ব না দিয়ে এই কথা থেকে বিমুখ হয়ে গিয়া যে বা যারা ইমানদার সম্প্রদায়ের যেই লোক গিয়ে ইহুদি খ্রিস্টানদের কারো আদর্শ গ্রহণ করে বসলো, ইহুদি বা খ্রিস্টানদের কাউকে বন্ধু হিসেবে যেই ব্যক্তি গ্রহণ করে ফেলল, ফাইন্নাহু মিনহুম, সে কার্যত ইহুদি আর খ্রিস্টানই হয়ে গেছে। ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে তোমাদের মধ্যে যে বিমুখ হইয়া তাদের কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে ফেলে, ফাইন্নাহু মিনহুম, তাহলে সে আর মুসলমান সম্প্রদায়ের না, সে ওদেরই। এটা কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন। এবং আল্লাহ তাআলা কোরআনে কারিমে যে কথাটা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু এই কথাটাই ব্যক্ত করেন হাদিসে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। খুবই প্রসিদ্ধ হাদিস, বারংবার শোনা হয় বিভিন্ন অপসংস্কৃতি অপনোদনের বিষয়ে যখন আমরা কথা বলি। মান বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি অন্য কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা গ্রহণ করল, ফাইন্নাহু মিনহুম, সে তাদেরই দলভুক্ত। মুসলমানদেরকে, ইমানদার যারা নিজেদেরকে মুমিন দাবি করেন, এমন মানুষ যেন ইহুদি খ্রিস্টানদের কোনো সংস্কৃতি ধারণ না করে, ইহুদি খ্রিস্টানদের দ্বারা পরিচালিত কোনো সংস্কৃতি উদযাপনে যেন তারা জড়িয়ে না পড়ে, এই জন্য আল্লাহ তাআলা শুরুতে তো এই একটা জায়গায় এই কথা বলেন যে তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না, এদের আদর্শ তোমরা ধারণ কইরো না। তো এই কথাটা বলার পরে আল্লাহ তাআলা অন্যত্র ব্যাপারটাকে আরেকটু ইমোশনাল ভাবে বলেন যে ধর্মীয় মুসলমান যারা, ইমানদার যারা, এরা এই কথা তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ইহুদি খ্রিস্টানদের আদর্শ নিও না, আর ইহুদি খ্রিস্টানদের আদর্শ যেন আমরা না নেই, এই জন্য আল্লাহ তাআলা আমাদের আত্মসম্মান বোধ জাগিয়ে তোলার জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়ান ওয়া লাইবা মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। তোমরা এদের ধর্ম, এদের রীতিনীতি, এদের আদর্শকে ধারণ করে এরা যেই সব অপসংস্কৃতি চালু করে, যেসব উদযাপন বিভিন্ন নামে এরা সমাজের মধ্যে ছড়িয়ে দেয়, এই 31st নাইট ডে ইত্যাদি এইসব যা যা এরা তোমাদের সমাজে ছড়ায়, এগুলো যে তোমরা গ্রহণ করবা, তোমাদের এগুলি গ্রহণ করার তো কোনো কারণ নাই। কারণ এই ইহুদিরা এবং এই খ্রিস্টানরা এবং কাফেররা, ইহুদি খ্রিস্টান এবং অন্যান্য যে কোনো কাফেররা, এরা তো এমন এক জাতি যেই জাতি তোমাদের যে ইসলাম ধর্ম, সেই ইসলাম ধর্মর মূল উৎপাটনের করার জন্য, এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য, ইসলাম ধর্মকে ঠাট্টার ধর্ম হিসাবে মানুষের সামনে উপস্থাপন করার জন্য এরা সর্বাত্মক চেষ্টা করে যাইতেছে। তাইলে যেই ধর্মের লোকেরা তোমার ধর্মরে খাটে করার জন্য মরিয়া, তোমার ধর্মরে এরা যেই কোনো মূল্যে এরা কিভাবে কালার করা যায়, এটাকে কিভাবে দমিয়ে রাখা যায়, এই চেষ্টায় যারা রত, এমন লোকদেরকে তোমরা কিভাবে আদর্শ হিসাবে নিবা? এটা বলে আল্লাহ তাআলা নিজেদের ধর্মীয় চেতনা জাগিয়ে তুলছেন এবং নিজেদের ধর্মের ব্যাপারে যাদের মায়া মহব্বত আছে, এরা যেন অন্য মানুষ যারা আমাদের ধর্মের বিরুদ্ধে এইসব করতেছে এদের কাছে যেন আমরা না গেছি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উদ্বুদ্ধ করছে। লা তাত্তাখিযুল্লাযীনা তাখাযু দীনাকুম হুজুয়ান ওয়া লাইবা, তোমরা ওইসব লোকদেরকে বন্ধু বানায়ও না, ওইসব লোকদের সংস্কৃতি গ্রহণ করো না যেই লোকগুলি তোমাদের দিনকে ঠাট্টা হিসাবে, এটাকে খেলার পুতুল হিসাবে এরা মানুষ উপস্থাপন করে যারা তোমাদের ধর্মকে, এবং অন্য কাফেরদের যারা আছে এদের কাউকেই তোমরা তোমাদের আদর্শ হিসাবে গ্রহণ করবে না। এই হইল ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব না করা, ইহুদি খ্রিস্টানদের সাথে সখ্যতা গড়ে না তোলা, এবং তাদের যে উদযাপনগুলো সেই উদযাপনগুলো যেন আমরা বাদ দেই, সেই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি, আমরা ঈদ আসলে বারবার বলি কথাগুলি, যে আমরা যেন অন্যদের উদযাপন না নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে দিতেন, যখন উনি দেখলেন যে আহলে কিতাব ইহুদিরা এরা বিশেষ দিনগুলোতে উদযাপন করে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যেন এদের উদযাপনে যাওয়া না লাগে, এই কারণে তোমাদেরকে এই দুইটা ঈদ দেওয়া হইল, যে ঈদের দিনগুলোতে তোমরা আনন্দ উৎসব উদযাপন এগুলি করবা। এমনিতে তো কঠোরতা আছেই, নিষিদ্ধ নিষেধাজ্ঞা জারি করা আছে, এইসবে তাদের সাথে সখ্যতা এবং তাদের উদযাপন অংশ না নেওয়া, এবং মনে যদি উদযাপন এবং আনন্দের কোনো কিছু জাগে এটা পূরণ করার জন্য বিকল্প রাস্তাও বলে দেওয়া আছে, এবং বিকল্প এই ঈদের জন্য ঈদকে এই জন্যই দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আমরা যেই ব্যাপারটা নিয়ে এই 31st নাইট ডে এই উপলক্ষে আমরা যেহেতু এই উদযাপন সাংস্কৃতিক এইগুলি কথাগুলি বলছি, এই খ্রিস্টানদের যেই আচার আচরণ এটা থেকে বিরত থাকার জন্য এবং ঈসা আলাইহিস সালামকে নিয়ে খ্রিস্টানরা একজন নবীর নাম দিয়ে যেই বাটপারিগুলি এরা করে এগুলোর সাথে যেন আমাদের সম্পৃক্ততা না থাকে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে বক্তব্য দিয়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুতরুনি কামা আতরাতান নাসারা ঈসা ইবনে মারইয়াম ওয়া কুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন খুব বেশি বাড়াবাড়িতে লিপ্ত হয়েছে, তো তোমরা এইসব বাড়াবাড়ি তো করবা না, তোমাদের নবীকে নিয়েও এইসব কোনো বাড়াবাড়িতে যাইবা না, আর এদের যে বাড়াবাড়ি এই বাড়াবাড়িতে তোমরা সায় দিবা না। এই খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন যেসব বাড়াবাড়ি এগুলি করতেছে এইসব বাড়াবাড়ির সাথে তোমরা কোনো ধরনের মেলামেশা তোমাদের যেন না থাকে এই বাড়াবাড়ির সাথে। এবং এরা বাড়াবাড়ি করতে গিয়ে এমনকি এই পর্যন্ত বলে যে ঈসা আলাইহিস সালাম উনি আল্লাহর পুত্র, তোমরা এই পথে না হেঁটে তোমরা ক্লিয়ার বলো, ওয়াকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, ঈসা আলাইহিস সালাম উনি হলেন আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার রাসূল।
তো খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে যে আলাদা করে বাড়াবাড়ি করে, সেই বাড়াবাড়িগুলি থেকে আলাদাভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যে আমরা যেন এই ধরনের এই এদের সংস্কৃতি এগুলি গ্রহণ না করি। ঈসা আলাইহিস সালামের নাম দিয়ে 31st নাইট ডে, পরবর্তী যে নতুন বছর ক্যালেন্ডার প্রণয়ন এবং ক্যালেন্ডার প্রণয়ন উপলক্ষে এরা এখন আবার এই বিভিন্ন এই রাতের বিভিন্ন এই অসামাজিক কার্যকলাপ এই ধরনের উদযাপন এগুলিও যেগুলি করতেছে, আমাদের মুসলমানরাও এগুলির সাথে আস্তে আস্তে এগুলির সাথে অভ্যস্ত হয়ে উঠতেছে। এই জিনিসটা খুবই জঘন্য একটা ব্যাপার। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন যে মুসলমানদের জন্য ইসলামী যে রীতিনীতি, এর বাহিরে আর অন্য কোনো রীতিনীতি ধারণ করার সুযোগ নাই। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামই হলো আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত রীতি, মনোনীত ধর্ম। এটার ভিতর থেকেই তোমাদের সংস্কৃতি গ্রহণ করতে হবে, উদযাপনও এটার অধীনেই করতে হবে এবং পুরা জীবন পরিচালনা এই ইসলামের অধীনেই করতে হবে। এবং এটা ছাড়া অন্য কেউ যদি অন্য কোনো রাস্তা, অন্য কোনো পন্থা অবলম্বন করতে চায়, ইসলামের পাশাপাশি অন্য কোনো ধর্মের রীতিনীতিকেও মিল্লা জিল্লা সব নিয়ে চইলা সবার উদযাপনে শরিক হইতে চায়, তাহলে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়ামান ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর তোমাদের মধ্যে যেই লোক ইসলাম ছাড়া অন্য কোনো তরিকাও নিতে চায়, গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, তার কাছ থেকে কোনো কিছুই গ্রাহ্য না, তার কোনো কিছু কবুল করা হবে না, তার সব কিছু বিফল। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর এই লোক আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইবে। মুমিনদের যেই রীতিনীতি, মুমিনরা যেগুলোকে নিষিদ্ধ করেছে, ওলামায়ে কেরাম যেগুলোকে যাইতে বারণ করেন, সেই ব্যাপারগুলো থেকে, নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকা এটা সাধারণ মানুষের জন্য কর্তব্য। আল্লাহ তাআলা মুমিনদের তরিকা মেনে চলা, এই বিষয়ে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। মুসলমানদের যেই সংস্কৃতি আছে, মুমিনদের যেই উদযাপনের যেই নির্ধারিত সময়সূচি আছে, ওগুলো ছাড়া আরো অন্যান্য তরিকাও যারা অবলম্বন করতে যায়, তাহলে সে যেই তরিকায় যাইতে চাইতেছে হেরে এই তরিকাই নিয়ে যাব আমি, ওয়ানুসলিহি জাহান্নাম, এবং জাহান্নামের আগুনে তাকে দগ্ধ করাবো। ওয়াসাত মাসিরা, কতই না নিকৃষ্ট জায়গা, যাওয়ার জায়গা এই জাহান্নাম। এই ধরনের বহু সতর্কতা, কঠোরতা, এগুলি কোরআনে কারীম এবং হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর দিয়ে আমাদেরকে বলে গিয়েছেন এই কাজগুলির সাথে যেন আমরা কেউ সম্পৃক্ত না হই। এই নিছক এই নামে কোনো একটা উদযাপন করা, এটাই মুসলমানের সাথে কোনো সম্পর্ক নাই। এছাড়া এই উদযাপন যেটা, এটা যদি নিছক একটা উদযাপন আর একটা উৎসব হইতো তাহলে একটা কথা ছিল। পাশাপাশি এই উদযাপনের সাথে বড় সড় কিছু বিভ্রান্তি জড়িত। যারা এই উদযাপন করে, এই লোকগুলোর তো উদযাপন করে ঈসা আলাইহিস সালাম ওই সময় জন্ম হয়েছিলেন, এটাকে কেন্দ্র করে ঈসা আলাইহিস সালাম এমন মহান ব্যক্তি যে উনি আল্লাহর পুত্র, উনাকে নিয়ে এই সব আয়োজন করা যায়, উনাকে নিয়ে এই ধরনের কার্যকলাপ এগুলি করা উচিত, উনাকে এইভাবে সম্মান জানানো উচিত, এই সব চিন্তা লালন করেই তো এইসব উদযাপন। তো এই উদযাপনগুলিতে আপনি যাওয়া মানে তো এই বক্তব্যগুলি আর এই আকীদাগুলোতেও ভিতর থেকে আপনি মুখে বলেন আর না বলেন, মৌনভাবে সমর্থন দেওয়া। এই জন্য যেই উদযাপনগুলির সাথে এত বড় বিভ্রান্তি, একজন নবীকে নিয়ে এত বড় ভ্রান্তি যেখানে জড়িত, এগুলোর সাথে আসলে মুসলমানরা কোনো ধরনের সম্পৃক্ততা থাকতে পারে না। আল্লাহ তাআলা বলেন যে এই সব জায়গায় তোমরা এইসব কার্যকলাপ যেখানে হয় ওইখানে উদযাপনে যাইবা, উদযাপন করবা তো পরের কথা, ওইখানে তোমরা গিয়া বইসই না, এইসব জায়গার মধ্যে তোমরা গিয়া বসবাই না। যখন হাত্তা ইয়াহুদু ফি হাদিসিন গায়রি, এই কাজ শেষ হওয়ার পরে ভিন্ন স্বাভাবিক কার্যকলাপের মধ্যে এরা ফিরে আসার আগ পর্যন্ত লা তাকউদু মাআহুম, তোমরা এদের সামনে গিয়া এদের সাথে গিয়া উঠা বসাই করবা না, এদের কাছেই যাইবা না। একে তো এই অমুসলিমদের উদযাপন নিষিদ্ধ, দুই নাম্বার হইল এই অমুসলিমদের উদযাপনের পাশাপাশি এটা সাধারণ এরা বানায়া উদযাপন করছে এরকম না, এই উদযাপনের সাথে অনেকগুলো বিভ্রান্তিকর আকীদা, যেগুলি ইমান বিধ্বংসী আকীদা, এই ধরনের আকীদা জড়িত। এই কারণেও বিশেষ করে এই উদযাপনগুলি এগুলো থেকে দূরে থাকা এটাও জরুরি। এবং পাশাপাশি এই উদযাপনে যেই কার্যকলাপগুলি হয়, এই কাজগুলি উদযাপন ছাড়া এমনিতেই তো এই কাজগুলি বৈধ না, এই কাজগুলি আবার এই উদযাপনের নামে হয়, সেটা তো আরো বড় সমস্যা। এই উদযাপনের নামে এমনিতে অনেক কাজ হয়, মারাত্মক পর্যায়ের অনেক ধরনের অপরাধ হয়, যেগুলো সবাই করে আমরা বলি না। ওই মদ পান করা, এরপরে জিনা ব্যভিচার ইত্যাদি জড়িয়ে পড়া, এইসব কিছু আছে যেগুলো আসলে সবাই করে ফেলে না, বা এগুলি ছাড়াও অনেকেই উদযাপন করে। কিন্তু অন্তত যেই উদযাপনগুলি, যেই কাজগুলি ছাড়া এই উদযাপন জমবেই না, এগুলোর মধ্যে একটা হইল আপনাদের এই ওই কি ফানুস উড়ানো, আতশবাজি করা, এই ফটকা বাজানো, আশপাশের প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া, এগুলো ছাড়া তো এই উদযাপন হয়ই না 31st নাইটে। আপনি হয়তো বেশি সতর্কতার সাথে যাইতে গেলে ওই মদ খায় যারা হেরার লগে মিশলেন না, জিনা ব্যভিচারে জড়িয়ে পড়ে এদের কাছে গেলেন না, কিন্তু এই উদযাপনে যাইতে চাইলে ওই আতশবাজি, ফানুস উড়ানো, ফটকাবাজি এগুলো ছাড়া তো আর এই উদযাপনের কিছু নাই। এই কাজগুলি তো এখানে হয়ই এই 31st নাইটের মধ্যে। আল্লাহ তাআলা এই জিনিসগুলিকে নিষিদ্ধ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো থেকে বিরত থাকতে বলেছেন। এবং অন্য কোনো মানুষের মুমিনদের কষ্ট হয় এই ধরনের কাজ থেকেই আল্লাহ তাআলা বারণ করে বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা মুসলমান অন্য কোনো মানুষকে কষ্ট দেয়, তো এই 31st নাইটদের কষ্ট, এটার বড় ইতিহাস আপনারা এই বিভিন্ন সময়ে দেখবেন। এই সময়টা আসলে পরের এক দুই দিন পত্র পত্রিকায় এমনকি এমনও হয়েছে যে এদের শব্দের আওয়াজে নবজাতক শিশুর মৃত্যু ঘটছে, এমন সংবাদ পর্যন্ত আমাদের দেশে আসছে বিগত বছরগুলোতে। আর এই পর্যায়ে যেটা যায় এটা সাধারণ মানুষের কষ্ট যে হয় এটা তো বলাই বাহুল্য। তো যারা এই মুমিনদেরকে কষ্ট দেয়, মুমিনদের কষ্টের কারণ হয়, ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমাম মুবিনা, এরা অনেক বড় অন্যায়ে জড়িয়ে পড়েছে এবং মারাত্মক গুনাহ এরা কামায়া বসছে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা এই কথা বলেন। পাশাপাশি এখানে ওই বাদ্যযন্ত্র, গান শোনা, এই কাজগুলি হয়। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই ধরনের বাদ্যযন্ত্র ইত্যাদির সাথে যারা উঠা বসা করে জড়িত থাকে, এগুলো যারা শ্রবণ করে, এরা এদের জন্য কিয়ামতের দিন রয়েছে মর্মান্তিক শাস্তি। আল্লাহ তাআলা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইসবে যারা জড়িত এদের কানের মধ্যে, চোখের মধ্যে কিয়ামতের দিন গলিত সীসা ঢেলে দেওয়া হবে। এছাড়াও বহু ধরনের এই শাস্তির কথা এইসব কাজে যারা জড়িত থাকে এদের জন্য বলা। এবং বিভিন্ন এছাড়াও সময়ের অপচয়, অর্থের অপচয়, এই অর্থের অপচয়, সময় অপচয়, যে কোনো ধরনের অপচয়, এগুলোকে তো একদম কোরআনে কারিমে শয়তানের সহোদরের কাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এই অপচয় যারা করে সেই অপচয়কারীরা এরা শয়তানের সহোদর ভাই।
এই আরো বেশ আপনারা যারা এগুলি আমাদের সমাজে মুসলমানদের সামনে এগুলি ঘটে, এসবে কি কি ধরনের এই অপকর্ম হয় এগুলি আপনাদের নখদর্পণে আছে, আপনারা জানেন, আপনারা দেখেন। আমরা কয়েকটা বললাম। এই ধরনের বহু সংখ্যক অপকর্ম এবং বহু সংখ্যক বিভ্রান্ত আকীদা এইসবের সাথে এইসব সব কিছুর সমন্বয়ে গঠিত হইল আমাদের এই 31st নাইট day এর উদযাপন, যেটার কোনো বিচারেই কোনো মুসলমান এটার সাথে অংশ নিতে পারে না, কোনো দিক দিয়েই মুসলমান এটার সাথে সম্পৃক্ত হইতে পারে না। এই ব্যাপারগুলি আমরা খুব সতর্কতার সাথে আমরা এই ব্যাপারগুলি বোঝার চেষ্টা করব এবং মুসলমানের সমাজে যেন এই ব্যাপারগুলি না হয় আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের অধীনস্থদেরকে সতর্ক করব, আমরা নিজেরা এই ব্যাপারগুলোতে অ্যালার্ট থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সামনে বেশ কিছু জায়গা ফাঁকা, সেই জায়গাগুলি আমরা পূরণ করে সুন্নতে দাঁড়াই।